সেটি হলো এদেশের ৭১-এর রাজাকার, আলবদর, আলশামস, তাদেরকে একটি পর্যায়ে শাস্তির আওতায় আনতে হবে, এই চিন্তা ভাবনা করে আমরা কাজ করেছিলাম। আমি যখন ভোরের আলো সাহিত্য আসর, এর আগেও আমি চেষ্টা করেছিলাম যে আমার বাবা স্বাধীনতার, মুক্তিযুদ্ধের পক্ষের একজন সংগঠক ছিলেন, তিনি বলছেন যে তুমি যেহেতু লেখালেখি করো, ওই লাইনে লিখবে, সংগঠক যদি হতে চাও এই জন্য সংগঠিত হবে, সংগঠিত করবে এবং একটি বিপ্লব সাধনা করবে, সেটা আমি দেখে যেতে চাই। আমার বাবা সেই সময় হয়নি, দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। আজ আমার বড় ভাই এখানে এসেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন, সাথে সবাই সহযোগিতা করেছেন। সেই যুদ্ধ, সেই স্বপ্ন, সেই ভাবনা আমার যখন কাজ করছিল, তখন আমি ঘুরে ঘুরে আমি যেতাম এবং তথ্য সংগ্রহের জন্য চেষ্টা করতাম। এই সব সাক্ষীরা যারা আছেন, করিমগঞ্জের সাক্ষীরা, তাড়াইলের সাক্ষীরা এবং নিকলির সাক্ষীরা, যারা এই সাক্ষী দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তারা জীবনের ঝুঁকি নিয়েছে। আমি তাদের পাশে দাঁড়িয়েছি। তারা সেই ঝুঁকিটাকে তাদেরকে একটা স্বীকৃতি দেওয়ার একটা পর্যায়ে আমাদের যে কথাটা ছিল সেটা হয়নি। আমাদেরকে কেউ ডাকে না, কোনো জায়গায় কোনো প্রোগ্রামে আমরা উপস্থাপিত হতে পারিনি। ১৯৭১ সনে যুদ্ধ হয়েছিল, মুক্তিযোদ্ধারা লড়াই করেছিল অস্ত্র নিয়ে। এর পরবর্তীতে পরবর্তী প্রজন্ম যারা আছে তারাও যুদ্ধ করেছে, তারা জীবনের ঝুঁকি নিয়েছে, বিভিন্ন দিক থেকে যে ঝুঁকিটা নিয়েছে সেই ঝুঁকির ব্যাপারে কখনো কোনো অবস্থাতে কোনো প্রোগ্রামে কোনো আয়োজনে তাদেরকে ডাকা হয় না, তা বোঝা হয় না। যদিও একথা বলা আছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা সাক্ষী তাদের প্রতি মাসে একটি সাক্ষী সুরক্ষা কমিটির একটি বিষয় আছে, প্রতি মাসে একটা সভা করার কথা জেলা পরিষদ জেলা প্রশাসক মহোদয়ের কাছে সেই তালিকাও আছে, তাদেরকে নিয়ে বসার কথা, সেটাও কিন্তু করা হয় না। আপনারা যারা এখানে আছেন, আপনাদের কাছে আমাদের দাবি, আপনারা বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন আয়োজনের জন্য আপনারা সেই সাক্ষীদের যারা সামনে বসা আছেন, তারা জীবনের ঝুঁকি নিয়ে প্রতিবন্ধকতার উপর দিয়ে এবং তারা সাক্ষী দিয়েছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়েছেন, তাদেরকে রাখবেন, তাদেরকে সম্মানিত করবেন, তাহলে আমরাও সম্মানিত হব, সবাই সম্মানিত হবে। আমি সকলকে ধন্যবাদ জানাই। আমার অনেক ত্রুটি বিচ্যুতি হয়েছে আজকের এই আয়োজনের জন্য, বিভিন্ন সম্বোধনে বলায় এবং বাচনভঙ্গিতে উপস্থিত করার ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে অনেক ভুল হয়েছে এবং এই বিন্যাসের ক্ষেত্রে, আয়োজনের ক্ষেত্রে যতগুলো ভুল হয়েছে সমস্ত ভুলগুলো আমি আমার মাথায় পেতে নিলাম এবং সকলকে কাছে আমি ক্ষমা চেয়ে দুঃখ প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আগামী দিনের জন্য আমরা প্রস্তুতি নেই, আরেকটি যুদ্ধ আমাদের সামনে আছে, সেই লড়াই আমাদের থাকতে হবে। মাঠে ময়দানে আপনাদেরকে পাশে থাকতে চাই, পাশে দেখতে চাই, আপনারা আশা করি আমাদের পাশে থাকবেন। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।